নমস্কার প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত নিউজ আজকে শিউলির ফেসবুক পেজ। দেখুন, এই যে ফেসবুক পেজের মধ্যে দিয়ে আপনাদের সামনে একটি বিস্তারিতভাবে একটি ঘটনা তুলে ধরছি, যে ঘটনাটা মূলত আজকে হচ্ছে 10 তারিখ, মানে রবিবার, আজ থেকে ঠিক গত দুদিনের মধ্যে, অর্থাৎ 8 এবং 9 তারিখের মধ্যে আপনারা দেখলেন যে অভয়ের মৃত্যুবার্ষিকী যে উপলক্ষে রাত জাগা, যেখানে আপনার মূলত কলেজ স্ট্রিট থেকে শ্যামবাজার রোড পর্যন্ত মিছিল হলো, রাত জেগে মিছিল হলো, অনেক রকমের প্রতিবাদের মাধ্যম হলো। এবং গতকালকের একটা বড় ঘটনা, যেখানে একসাথে কালীঘাট অভিযান এবং নবান্ন অভিযানও ছিল। এবং মূলত দুটো যে প্রোগ্রাম ছিল, অর্থাৎ নবান্ন অভিযান এবং কালীঘাট অভিযান, দুক্ষেত্রে কিন্তু পুলিশ ভীষণভাবে কিন্তু শুধু অ্যাক্টিভ বলা ভুল হবে, প্রোঅ্যাক্টিভ অর্থাৎ অতি সক্রিয়তা দেখিয়েছে, মারধর, লাঠি ভাঙচুর সবই করেছে। এবং সেই দুটি ঘটনার একটি বিশিষ্ট দিক হচ্ছে যে এটা কিন্তু মূলত একদিকে অভয়া মঞ্চের যে অনুষ্ঠানটা ছিল সেটা কিন্তু ঝান্ডা ছাড়া প্রোগ্রাম ছিল, অর্থাৎ ঝান্ডা ছাড়া প্রোগ্রাম থাকলেও সেখানে কিন্তু কোনো রকমভাবেই কিন্তু আমরা প্রত্যক্ষ করিনি যেখানে হয়তো বামপন্থী বলা যায় বা রাজ্যের যে সরকারি বিরোধী দল আছে, বিরোধী বিজেপি বলুন, তারা যে তাদের যে সক্রিয় নেতাদের অংশগ্রহণ তো ছিল, কিন্তু তারা বক্তব্য রাখছেন, তারা লিড করছেন, এমন দেখা যায়নি। তারপর এটা হচ্ছে একটা মাস প্রোগ্রাম ছিল, জনগণের প্রোগ্রাম ছিল, জনগণই তাকে লিড করেছেন, জনগণই তাকে পরিচালনা করেছেন। এবং অবশ্যই কিন্তু সেই জনগণ যারা কিন্তু বিশিষ্ট এবং অবশ্যই গুণী এবং যারা কিন্তু গত এক বছরের মধ্যে কিন্তু তারা বিভিন্ন সময় কিন্তু অভয়া বা তিলোত্তমা কাণ্ড নিয়ে রাস্তায় ছিলেন। কিন্তু আমরা দেখলাম অভয়া মঞ্চ থেকে একদিকে বক্তব্য রাখলেন নদিয়ার কালীগঞ্জের তামান্নার মা। তামান্নার পরিবার মূলত বামপন্থী পরিবার এবং তামান্নাকে যে মারা যেতে হলো তার একটি অপরাধ ছিল যে সে এক সিপিএম পরিবারের এবং তার বাবা মা সিপিএমকেই ভোট দেন। সেই পাড়াটা মূলত সিপিএমের সমর্থকদের সংখ্যায় বেশি। এই অভিযোগে কিন্তু বিজেপি তৃণমূল আশ্রিত যারা দুষ্কৃতী আছেন বা সেখানকার স্থানীয় নেতৃবৃন্দ আছেন, তাদের যে একটা বিজয় মিছিল থেকে, তাদের উপর আক্রমণ করা হয় এবং পেছে পেছে কিন্তু তামান্নাকে কিন্তু বোমার আঘাতে কিন্তু হত্যা করা হয়। অর্থাৎ এটা কিন্তু একটা অশিক্ষিত এবং বর্বরতার চিহ্ন যেখানে রয়েছে দেখা যায়। এখন প্রশ্ন আমরা দেখলাম যখন অভয়ের মা, অর্থাৎ অভয়ের মা এবং বাবা দুজনেই যখন আক্রান্ত হয়েছেন, পুলিশের বেদম প্রহার হয়েছে এবং অভয়ের মাকে অর্থাৎ কাকিমাকে কিন্তু মাথায় দেখা গেছে কিন্তু প্রায় ফুলে গেছেন, শাখা ভাঙচুর হয়েছে এবং ওই বয়সের দুজন বৃদ্ধ বৃদ্ধা এবং ওই বয়সের এবং গুণী রত্নগর্ভা সন্তানকে হারানোর পর যে মানসিক যন্ত্রণা তারা ছাড়া কেউ বুঝবেন না। সুতরাং সেই অবস্থা তারা যে কতটা যতটা না শারীরিক প্রহার তাদেরকে আহত করেছে, তার থেকে মানসিক প্রহার তারা ভীষণভাবে আক্রান্ত, সেটা বুঝতে কিন্তু সমস্যা নেই। আমরা দেখলাম হাসপাতালে ভর্তি, প্রাইভেট হাসপাতালে ভর্তি অভয়ের মাকে দেখতে গেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং অবশ্যই গেছেন কিন্তু তামান্নার মাও গেছেন। এবং তামান্নার মাকে দেখলাম আগলে আগলে রাখছেন আমাদের ব্যারাকপুরেরই কৌস্তভ এবং সজল ঘোষ। একটা অন্য গন্ধ পাওয়া যাচ্ছে এখানে। অন্য গন্ধ হচ্ছে এখানে এক তো বামপন্থীরা কিন্তু কখনোই, যেহেতু বিজেপির গন্ধ আছে বলে, তারা কিন্তু নবান্ন অভিযানে অংশগ্রহণ করেনি। একদম সঠিক সিদ্ধান্ত, তাদের দিক থেকে নিশ্চয়ই সঠিক সিদ্ধান্ত। কিন্তু এখানে গন্ধটা এখানেই, এটা সিপিএম পরিবারকে হাইজ্যাক করার ঘটনা কিন্তু বিজেপির আমরা লাস্ট দেখেছিলাম মুর্শিদাবাদের শামশেরগঞ্জে, যেখানে কিন্তু আমরা একটা সাম্প্রদায়িক দাঙ্গা দেখেছিলাম। সিপিএম পরিবারকে টাকা পয়সা দিয়ে একদম হাইজ্যাক করে দিল বিজেপি। এবং এখানেও কিন্তু সেরকম একটা গন্ধ কিন্তু পাওয়া যাচ্ছে যে তামান্নার পরিবারকে অর্থাৎ যাতে সিপিএম থেকে ছিনিয়ে নিয়ে বিজেপির নিজের তকমা দিয়ে দিতে পারে, নিজেরা আগলে রাখতে পারে। এবং সামনের বছরের কয়েকটা মাস যেখানে বিধানসভা ভোট আসন্ন, সেখানে কিন্তু একটা বড়সড় কিন্তু প্রভাব ফেলার চেষ্টা করতে পারে। মূলত যেখানে বিজেপির উপর একটা হিন্দুত্ববাদী দল হিসাবে তকমা রয়েছে, সেখানে কিন্তু একটা ট্রাম্প কার্ড ফেলতে পারেন। যদি কালীগঞ্জ বিধানসভাতে প্রার্থী করা হয় তামান্নার মাকে বিজেপির প্রতীকে, এমন একটা অভিসন্ধি হলেও কিন্তু হতে পারে, সেটা কিন্তু আমরা সহজে কিন্তু অনুমান করতে পারি। এখন সময় বলবে, পরিস্থিতি বলবে কোন দিকে যাচ্ছে, জল গড়াচ্ছে, কিন্তু এ বিষয়ে কোনো সন্দেহ নেই প্রাক্তন তৃণমূলী বর্তমানে বিজেপির শুভেন্দু অধিকারী যে উঠে পড়ে লেগেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী হওয়ার জন্য সামনে বছর, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং গতকালকে ঘটনা, পুলিশের অত্যাচার থেকে শুরু করে <clears throat> যা যা দেখলাম, অতি সক্রিয় পুলিশের কাণ্ড কারখানা, যেখানে একদিকে সরকারি দলের গুন্ডাদের কাছে মার খাচ্ছে, এদিকে বিরোধী দল বা অন্যান্য বিরোধীদের উপর অত্যাচার করছে, সাধারণ মানুষের উপর অত্যাচার করছে, সেটা কিন্তু কখনো মানানসই নয়। এখন দেখা যাক ঘটনা কোন দিকে যাচ্ছে, আমরাও লক্ষ্য রাখবো এবং অবশ্যই কিন্তু আপনারা মতামত জানতে ভুলবেন না। সঙ্গে থাকুন, দেখতে থাকুন নিউজ আজকে। শিউলি।